হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে বিশাল একটা কাজ করে ফেললো। এই যে টিন ভাঙাকে সবাই বলে শুধু স্বার্থপর স্বার্থপর স্বার্থপর, কিন্তু একটা বিশাল কাজ করে ফেললো। কি না বাবার প্রতি কর্তব্য পালন করলো, কিন্তু তার পিছনেও কিন্তু রহস্য আছে, কারণ স্বার্থ বা রহস্য ছাড়া ও কোনো ব্যাপার ঘটাতেই পারে না। তো সেটা কি সেটা তো বলবোই, তার আগে আসি হচ্ছে ওর ভ্লগটাতে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি ঝড় বৃষ্টির মাঝখানে ভিডিও শুরু হলো এবং গাছপালা যেরকম যা দেখাবার সুন্দর সুন্দর ফুল ওদের বাড়ির গাছে সেগুলো দেখালো এবং তারপরে বললো বাবা বৃষ্টির জন্য আসতেই পারছে না, বাবা কখন থেকে সকাল থেকে রেডি হয়ে বসে আছে কিন্তু আসতে পারছে না, অথচ ও কিন্তু ঘুরে ঘুরে বৃষ্টির জন্য আসতে পারছে না, অথচ ও কিন্তু ঘুরে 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 হচ্ছে তোমার ছাদের মধ্যেই শ্যুট করছে, বাট বৃষ্টি বললো। যাই হোক, বাবা অবশেষে এলো এবং বাবা আস্তে আস্তেই বললো যে অশুভ শক্তি ব্লগের দরজা খোলা আছে, এই করে হাসলো যে এইটা বাবা আসলেই আমি এই ডায়লগটা বলবো, আগে থেকে ভেবে রেখেছি। সে বাচ্চা মেয়েরা যেমন করে না ঠিক সেরকম আর কি। আসলে আরও বেশি বাবার সঙ্গে এখন ঘনিষ্ঠ হতে হয়েছে, কারণ তোমাদেরকে আমি বলেছিলাম যে বাবার সঙ্গে বিশেষ একটা বিষয় নিয়ে কিন্তু খিটিমিটি খিটিমিটি লেগেছিল। এদিকে বাবাকে ঘুষও দেওয়া হলো, মানে ওই ফোন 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 ঘুষও দেওয়া হলো, আরও একটা কাজ হলো। তো তার আগে বলি, ওই যে বাবা যে আসলো, ওর মায়ের মুখের হাসিটা খুব একদম উছলে উছলে পড়ছিল। অনেকে লিখেছে যে ওর বাবা আর মায়ের মধ্যে বন্ডিং নাকি খুব ভালো। আচ্ছা, দুজন স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং যদি খুব ভালো হয় তাহলে অন্য তৃতীয় ব্যক্তি কি করে রুখতে পারে? মানে সে তৃতীয় ব্যক্তির কথা শুনেছিলাম না, মা করে সূর্য প্রণাম আর বাবা হচ্ছে কি বলবো গীত বন্দনা করে আর কি। তো সেক্ষেত্রে যদিও আমি জানি না সত্য কি মিথ্যা, বাট কিছু খবর যখন সোশ্যাল মিডিয়াতে চড়াচড়ি করে, মানে চড়ে বেড়ায়, তখন কিন্তু সেটা কিছুটা হলেও সত্যি হয়। তো সেক্ষেত্রে কারণ সেই গীত বন্দনা যে আছে আর সেই সমস্ত কমেন্ট বক্সে গিয়ে গিয়ে এই কথাগুলো বলেছিল। তো যাই হোক, বাবা মায়ের বন্ডিং যাই থাক না কেন, এতদিন পর হাজবেন্ড বাড়িতে এসছে, একটু তো খুশি উছলে পড়বেই, সে যে কারণেই হোক না কেন। তো যাই হোক, ওদিকে তোমার বৌদি হচ্ছে, বৌদি বেচারির না সত্যি মানে কি বলবো, খাটতে খাটতে জীবন শেষ। না, অনেকে বলবে যে শ্বশুরবাড়ির জন্য খাটছে তো কি হয়েছে তাদের, শ্বশুরবাড়ি নিজের বাড়ি অবশ্যই, কিন্তু ওই যে কেউ যদি কাজকর্ম করে আর কেউ যদি পিছন থেকে ওই তদারকি করে না, সেটা ঠিক কেমন কেমন লাগে আর কি। ওই থোর কাটছে, পুঁই শাক কেটে দিচ্ছে, আর এদিকে হচ্ছে শাশুড়ি মা গরমে একদম হাঁপিয়ে গেছে, হাত পাখা দিয়ে হাওয়া খাচ্ছে, বৌমা হচ্ছে তোমার বসে বসে সবজি কাটছে, সেখানে টিন ভাঙা ওই ক্যামেরা। ওই যে শুনতাম না যে সন্দীপ তো কোনো কাজই করে না, শুধু সবার পিছনে পিছনে ক্যামেরা ধরে, এখন কিন্তু এটা নিয়ে কেউ বলে না, কারণ মেয়ে হচ্ছে রোজগেরে, মেয়ে সংসার চালাচ্ছে, আবার কেন কাজ করবে, এটা অনেকের মনে বা অনেকের মনে ধারণা বা অনেকে বলেও ফেলে। তো সেক্ষেত্রে আমার মনে হয় এই যে ও পুঁই শাক কাটবে, থোর কাটবে, সেখানে যদি দুজনে মিলে বসে কাটাকাটিটা করে বেশি দেখতে ভালো লাগে না? একটা ক্যামেরাটাকে দাঁড় করিয়ে দিয়ে ননদ বৌদি দুজনে মিলে কাটাকাটি করছে, এখানে ননদ বৌদির বন্ডিংটাও বেশ প্রকাশ পাবে। আসলে টিন ভাঙা হচ্ছে এতটাই কুঁড়ে, না হলে ওই যে ফ্ল্যাটে বলেছিল এঁটো বাসন সব পড়ে রয়েছে, এঁটো বাসন না মেজেই, অথচ লক্ষ্মী আসবে কি করে সে চিন্তা আছে, যে রান্নাঘরে পরিষ্কার না রাখলে লক্ষ্মী চলে যায়, অথচ সারা রাত এঁটো বাসন বেসিনে ফেলে রেখে দেয়। তো যাই হোক, সেক্ষেত্রে তোমার হচ্ছে বৌদির সাথে মনে হয় একটু হাতে হাত লাগালে ভালো, কারণ থোড় কাটতেও বেশ সময় লাগে, আর পুঁই শাক, তার সাথে পুঁই শাকের সাজ সরঞ্জাম কাটতেও বেশ সময় লাগে। তো একা একটা মানুষ এতক্ষণ ধরে কাটছে আর আমি ক্যামেরা করে যাচ্ছি শুধু তার পিছনে ফেলে ফেলে, তাতে যে মনে হয় আরেকটি বটি বা ছুরি টুরি নিয়ে নিজে বসে হাত লাগালে সেটা আরও বেশি ভালো লাগতো, ক্যামেরাটাকে দাঁড় করিয়ে রেখে। তো যথারীতি যেটা বললাম, রোজগেরে মেয়ে, সংসারে টাকা দেবো আবার কাজও করবো, যার স্বামীর রোজগার কম, সে একটা সেই সিনেমা দেখেছিলাম, যার স্বামীর রোজগার যেরকম তাকে সেরকম খেটে পুষিয়ে দিতে হবে, মীনাক্ষী গোস্বামী শাশুড়ি মা ছিল, তো সেই রকমই ব্যাপার আর কি। তো ওর স্বামীর যেহেতু রোজগার কম, তো সেক্ষেত্রে ওকেই কাজ করতে হবে, আর ওর মা শুধু খুন্তিটি নাড়বে। হ্যাঁ, খুন্তি নাড়তে নাড়তে মাঝখানে আবার গ্যাস বন্ধ করে দিয়ে এসে ফোন দেখা, রিলস দেখা বা রিলস বানানো বা হাত পাখার হাওয়া খাওয়া, এই রেস্টগুলোও চলে। আগের দিনও দেখেছিলাম বৌদি রান্না করেছিল, ওর মা করেনি, বৌদি রান্না করেছিল, আজকে হাজব্যান্ড আসবে বলে হয়তো রান্না করলো। তো যাই হোক, ডালের বড়াটা করলো কিন্তু এই আমাদের টিন ভাঙা ডালের বড়াটা করলো বেশ চামচ দিয়ে দিয়ে, ওই তোমার মিক্সির বাটি থেকেই, আমিও চামচ দিয়ে বড়া টড়া করলে না চামচ দিয়ে করি, বেশ সুন্দর হয়। কিন্তু এ দেখলাম শেপ আনতে পারলো না, অ্যাকচুয়ালি শিখেছিল এটা সন্দীপের মায়ের কাছ থেকে, সন্দীপের মা চামচ দিয়ে করে। তো সেক্ষেত্রে ওই দেখলাম শেষ পর্যন্ত যখন খাবারগুলো রান্নাগুলো দেখালো, তোমার উচ্ছে দিয়ে মটরের ডাল, পুঁই শাকের তরকারি, আর হচ্ছে তোমার থোর ভাজা, আর হচ্ছে মটর ডালের বড়া ভাজা, মটর ডাল কি মসুর ডাল, যাই হোক মটর ডালই হবে মনে হচ্ছে, হ্যাঁ ডালের বড়া ভাজা। তো শুধুমাত্র কালো জিরে দিয়ে ডালের বড়া ভাজা, তো পেঁয়াজ টিয়াজ কিছু দেয়নি। তো বড়ার শেপগুলো লাস্টে দেখে আমার হাসি পাচ্ছিলো, যখন সেই রান্না হওয়ার পরে বড়াগুলো ভাজা হওয়ার পরে যখন দেখাচ্ছিল, কোনোটা ত্রিভুজ হয়ে গেছে, কোনোটা বর্গাকার হয়ে গেছে, কোনোটা আয়তক্ষেত্র হয়ে গেছে, মানে মানে ভ্যারাইটিস জ্যামিতির চিহ্ন পাওয়া যাবে। তো ট্রাই করতে গিয়েছিল হচ্ছে তোমার চামচ দিয়ে, মানে সন্দীপের মাকে নকল করতে গিয়ে বড়ার শেপগুলোই একদম মানে গুবলেট হয়ে গেছে। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট হলো, একটুখানি বিড়াল টিড়াল দেখানো হলো, ওর কিটি বিড়ালকে একটুখানি আদর টাদর করা হলো, নর্মাল যেগুলো ওর ব্লগ মানেই তো খাওয়া দাওয়া, গাছ ফুল গাছ দেখানো, আর বৌদি সবজি কাটছে, মা রান্না করছে, আর হচ্ছে তোমার বিড়াল সোফায় উঠে খেলাধুলা করছে বা নিচে খেলাধুলা করছে, ব্যাস এই পর্যন্ত হচ্ছে এই ব্লগের এই আগু পিছু করে এই একই ব্লগ, প্রতিদিন আগু পিছু করে একই ব্লগ। মানে তোমার হয় বিড়াল আগে খেলবে, নয় আগে সবজি কাটা হবে, নয় আগে রান্না হবে, নয় আগে রান্নার মেনু দেখানো হবে, যে কোনো একটা আগে পরে করে করানো হবে। তো তারপরে হচ্ছে দুপুরবেলার পরে আর আসেনি, একটা বিকেলবেলা ওকে বেরোতে হবে, তার কারণ হচ্ছে কিছু কেনাকাটা আছে, বেরোতে হবে, ওকে হাসনাবাদ যেতে হবে। তো সেক্ষেত্রে ও একটা ড্রেস পরে নিল, যেটা দেখে আমার মনে হলো ওটা পরে রাস্তায় বেরোনোর ড্রেস নয়। জানি না তোমরা আমার সাথে একমত হবে কিনা যারা দেখেছো, বাট ওটা কিন্তু একটা নাইট ড্রেস টাইপের। এখন আগে আমরা নাইট ড্রেস মানে একটা নাইটিকেই বুঝতাম, নাইটি বা কাপ্তান টাইপের এগুলোকেই বুঝতাম, কিন্তু এখন নাইট ড্রেস হয়েছে টু পিস যেগুলো হয়, একটু ছোট ছোট, মানে একটু কোমরের একটু নিচে নামানো বা থাইয়ের কাছে, ওপরের টপটা হয় আর নিচটা হচ্ছে ঢোলা ঢোলা প্যান্ট হয়। সেটা এখন অনেকে পরে বাড়ির ড্রেস, ওটা কিন্তু কখনোই বাইরের ড্রেস নয়। জানি না ওর কোনো সেন্স আছে কি না, কেননা ওর এর আগেও শুনেছি সন্দীপের মুখ থেকে যে সন্দীপ যখন বলেছিল যে দেখো কত সুন্দর সুন্দর সবাই ড্রেস পরে, কি সুন্দর লাগে, তুমি পরতে পারো না। তো সেক্ষেত্রে সন্দীপকে বলা হয়েছিল ও অন্য মেয়েদের প্রতি তোমার নজর। অ্যাকচুয়ালি ব্যাপারটা তাই না, ও চেয়েছিল ওকে আরও বেশি সুন্দর লাগুক, বাদবাকি আরও যারা পাঁচজন ড্রেস পরছে তাদের ড্রেস সেন্স রয়েছে, বাট ওর বউয়ের নেই, সেক্ষেত্রে ওর বউকে ওই সেন্সটা দিতে চেয়েছিল, বাট সেখানে বলা হয়েছিল অন্য মহিলাদের ও দেখে। অ্যাকচুয়ালি যার যেরকম মন, যার যেরকম নোংরা চরিত্র, তো সে ও তো যদি মনে হতো তাহলে তো ও শুধু ওই মহিলাদেরই দেখে থাকতো, তোকে কেন বলতো ওই ড্রেসগুলো পরবার জন্য, ওই ড্রেসগুলো ট্রাই করবার জন্য? কারণ ও চাইতো ওর বউকে আরও বেশি সুন্দর লাগুক, তো সেই কারণে। তো যাই হোক, আজকে যে ড্রেসটা পরেছে আমার একেবারেই মনে হলো না ওটা বাইরে যাওয়ার ড্রেস। বললো মিশো থেকে নিয়েছি, নতুন পরে নিলাম, ব্লু কালারের ড্রেসটা সুন্দর, ওটা ঘরে পরার জন্যই ঠিক, বাট নাইটে পরার জন্য বা ও যদি ওটা ফ্ল্যাটে নিয়ে গিয়ে ঘরে পরে একদম সুন্দর, ঠিক আছে, ওকে খারাপ লাগছিল না, ভালো লাগছিল পরেছে, কিন্তু ওটা পরে রাস্তায় আমার খুব হাস্যকর লাগছিল। যাই হোক, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে যারা দেখেছো ভিডিওটা, যারা দেখোনি দেখতে যেতে হবে না, যারা দেখেছো অবশ্যই আমার সঙ্গে, আমি ভুলও হতে পারি, বাট ওটা আমার কাছে নাইট শ্যুট বলেই মনে হয়েছে, যেটা ঘরে রাত্রেবেলা মানুষ পরে ভীষণ কমফোর্টেবল হবে, কেননা ঢিলা ঢালা হালকা ফুলকা প্যান্টটাও ঢিলা ঢালা, টপটাও ঢিলা ঢালা, যতদূর মনে হলো ওটাই। তো সেটা পরে উনি সাজুগুজু করে একদম বাবা মা বৌদি সব পরিবারে একদম টোটো কোম্পানি করতে টোটোয় করে বেরিয়ে পড়লো। বাবা আছে, দাদার খবরটা কালকে ঠিক পেলাম না, দাদা কোথায় গেছে, বললো কাজে গেছে। কেননা আগের দিন বলেছিল যে নদীর ওপারে গেছে, ওখানেই খাওয়া দাওয়া করে চলে আসবে। আগের দিন থেকে কিন্তু দাদা মিসিং। আজকে দাদাকে দেখিয়েছে কি? একবার দেখা গেছে, সরি আমি নিজেরই ভুল, একবার দেখা গেছে একবার, কিন্তু সেভাবে দাদার কথা আজকে বললো না। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার দাদা থাকতেও বাড়িতে টোটো নিয়ে কিন্তু বেরোলো না, ব্যাপারটা কিছু একটা গন্ডগোলে লাগছে, কেননা দাদাকে সেভাবে দেখালো না, দাদার ব্যাপারটার সঙ্গে হাহাহিহি করলো না, একবার জাস্ট রাত্রেবেলা দেখতে পেলাম, তো সেই কারণে একটু কেমন যেন লাগলো আর কি। তো যাই হোক, সেক্ষেত্রে তোমার টোটো কোম্পানি করতে চারজনে মিলে বেরিয়ে পড়লো হাসনাবাদ। মাঝখানে ও হচ্ছে টাকা তুললো, তার কারণ হচ্ছে আজকে ও একটা বিশাল জিনিস ঘটাবে। কি করবে না, বাবার প্রতি দায়িত্ব পালন করবে, সেটা হচ্ছে কি না বাবাকে একটা ফোন কিনে দেবে। তো অপো F24, F25, ওই ফোনের মডেলটা ও কিনে দিল, মানে এই মডেলটার কেনা হলো আর কি ওর বাবার জন্য। ও কিন্তু একবারও কোথাও বলেনি যে ফোনটা আমি কিনে দিলাম, আমরা কিন্তু ধরে নিচ্ছি ফোনটা ও কিনে দিল, যেহেতু ও টাকা তোলাটা দেখালো। আচ্ছা, কার্ড পাঞ্চ করে, কার্ড যদি থাকে কার্ড পাঞ্চ করেই তো কেনা যায়, তাই না? বড় বড় শোরুম ওগুলো তো মানে সবসময় যে ক্যাশ নেয় এমন তো কোনো ব্যাপার না। তাহলে ও কেন ক্যাশটা তুলে আমাদেরকে দেখালো? একটা প্রশ্ন রয়ে গেছে। একটা হচ্ছে আমি দর্শকদেরকে বলবো না যে আমি বাবাকে ফোন কিনে দিচ্ছি, শুনতে কেমন লাগে না, আমি বাবাকে ফোন কিনে দিচ্ছি, বাবাকে ফোন কিনে দিচ্ছি বলবে, কারণ বারংবার বলা হচ্ছিল আজকে আউশক্তি ব্লগে হচ্ছে তোমার নতুন ফোন দিয়ে শ্যুট হবে, নতুন ফোন আসবে, নতুন ফোন নেওয়া হলো, টাইটেলও দিয়েছে নতুন ফোন নেওয়া হলো, সেই ফ্ল্যাট নেওয়া হলোর মতন, ফ্ল্যাট নিলামের মতন, তো ফোন নেওয়া হবে। কখনোই বললো না যে বাবাকে আজকে একটা উপহার দিলাম বা কিছু দিলাম। তো সেক্ষেত্রে একটা ডাউট কিন্তু আমার মনে রয়ে গেছে। তবে টাকা তোলা থেকে মানুষের মনে ধারণা যে ওই কিনে দিয়েছে, কিন্তু টাকা শুধু তোলা, কিন্তু ও কিন্তু অনেক জায়গাতে ওর নিজের জন্যও ফ্ল্যাটের জিনিস কিনেছে, নিজের জন্যও ফ্ল্যাটের জিনিস কিনেছে, যে জিনিসগুলো আমাদেরকে দেখায়নি। আরও কিছু ফার্নিচার অর্ডার করতে গেল, নিজের গ্যাস ওভেন কিনবে বললো, তারপরে আরও টুকটাক ওই তোমার যেখানে গিয়েছিল সেখানে থেকে কিন্তু ও অনেক কিছু কিনলো। তো সেক্ষেত্রে ওই টাকাটা যেটা তুললো, টাকাটার হাতে পরিমাণটা দেখালো, সেটা কিন্তু খুব বেশি বলে মনে হলো না। ফোনটার দাম প্রায় 24,000 টাকার মতো ফোনটার দাম। তো সেক্ষেত্রে ওর মানে ওই কিনে দিয়েছে না ওর বাবা কিনেছে, কোয়েশ্চেন মার্ক কিন্তু রয়ে গেছে। আমরা ধরে নিচ্ছি, সবাই হৈ হৈ করছি যে হ্যাঁ মেয়ে কিনে দিয়েছে, দিতেই পারে বাবাকে, এটা অস্বাভাবিক কিছু না। মেয়ে যদি লাখ টাকা রোজগার করে আর বাবা যদি মেয়েকে প্রথম থেকে এইভাবে সাপোর্ট না করতো, সেই কলসি দিয়ে তেড়ে মেরে ওঠা থেকে মানে সন্দীপকে, তারপরে শেল্টার দেওয়া থেকে সব কিছুটা সাপোর্ট করতো, আজকে কি ও পারতো এই ফ্ল্যাট নিলাম এই ভিডিওগুলো আনতে? পারতো না, ফ্ল্যাটে থাকতেও পারতো না, সে ভাড়া হোক বা কেনা হোক, অবশ্যই ভাড়া। তো সেক্ষেত্রে ও কিন্তু পারতোও না। তো এই যে আজকের লাইফস্টাইল, সেটা কিন্তু লাইফস্টাইল যে মানে পেয়েছে, এর পিছনে কিন্তু কৃতিত্ব ওর বাবা এবং মায়ের। দুজনের বাবা মায়ের একদম ফুল সাপোর্ট ছিল বলেই আজকে ও এই জায়গায় দাঁড়াতে পেরেছে। না হলে অন্য সব বাবা মায়ের যদি পাল্লায় পড়তো তাহলে মানে কি বলবো, মেরে মেয়েকে শায়েস্তা করে দিত, মেরে ধরে ভালো করে বুঝিয়ে যেভাবে হোক সন্দীপদেরকে ফোন করে হোক মেয়ে আবার সংসার করবে হোক, কারণ সন্দীপ যেহেতু আবার সব ভুলে সংসার করতে চেয়েছিল, ফোন করেছিল, তো সেক্ষেত্রে বাবা মাও কিন্তু তাদের তরফ থেকে প্রচেষ্টা চালাতো যে আমার মেয়েটাকে তাহলে আবার শ্বশুরবাড়িতে পাঠাই, বা যে কোনো কারণেই হোক, যেভাবেই হোক, মেয়েকে বুঝিয়ে হোক, জামাইকে বুঝিয়ে হোক, আবার দুজনকে এক করে দিই। বাট ওদের তরফ থেকে কিন্তু কোনো রকমের সাড়া পাওয়া যায়নি। তো সেক্ষেত্রে ধরে নিতেই হবে যে বাবা মায়ের ফুল সাপোর্ট ছিল। তো যে বাবা মা আজকে 11 মাস ধরে ফুল সাপোর্ট করে আসছে, সেই বাবাকে যদি একটা ওই 11 মাসে এত ইনকাম করে, নোংরামি চরিত্র বিক্রি করে, পরকীয়া বিক্রি করে, নোংরামি বিক্রি করে যদি এত ইনকাম করে বাবাকে না একটা আমি ওই 24-25 হাজার টাকার একটা ফোন কিনে দিতে পারি, তাহলে ঠিক মানে কেমন কেমন লাগে আর কি। আর সবচাইতে বড় কথা হচ্ছে ও নিজের উদ্দেশ্য পূরণ করলো। জানি না ফোনটা ও কিনে দিয়েছে বা কি ওর বাবা কিনেছে, যতদূর ওর বাবার ভাবভঙ্গি, মুখের মানে কি বলবো একটা ফেস এক্সপ্রেশন, একটা চাহনি, এগুলো দেখে যেটা বোঝা যায় যেন বাবা মেয়ের কাছ থেকে ভিক্ষা নিচ্ছে, একদম সেরকম মনে হচ্ছিল। তো সেই হিসেবে মানে ওরা সরাসরি খুলে কিছুই বলেনি, না বাবা বলেছে না মেয়ে বলেছে। তো সেক্ষেত্রে যেরকম ওনার বাবার মানে ওর বাবার আর কি এমন অ্যাটিটিউড ছিল, দেখে মনে হচ্ছে যেন হাত পেতে ভিক্ষা নিচ্ছে মেয়ের কাছ থেকে, আর মেয়ে ঠিক এইভাবে কলার উঁচিয়ে বুক ফুলিয়ে নিজের কৃতিত্ব দেখাচ্ছে। তাতে কি হবে, মেয়ের হচ্ছে আরও কিছু ভালো মানে মানুষের কাছে আরও একটু ভালো হওয়া যাবে, এবং প্লাস হচ্ছে তোমার নিজের ভিউজটাও আপ হবে, যে বাবাকে কিনে দিয়েছে, বাহ কত ভালো মেয়ে বা কিছু। তো সেক্ষেত্রে তোমার হচ্ছে এই যে 24,000 টাকার ফোন কিনে দিল, সাথে ও নিজেও জিনিস কিনলো, এত কিছু কিনলো, গ্যাস ওভেন এটা ওটা সেটা এত কিছু কিনলো। তো আমার মনে হয় না যে কোনো একটা ব্যাপার তো নিশ্চয়ই আছে যে ক্যাশটা কেন করলো, জানি না, ওটাই কি বোঝাবার জন্য দর্শকদের না অন্য কোনো কারণ আছে, কেন কার্ড দিয়েই তো কিনতে পারতো। তো যাই হোক, ফোন কিনে এসে এনেছে, বিশাল একটা ব্যাপার। ওর যারা মানে কি বলবো সপক্ষে আছে, ওর মানে ওর হয়ে যারা ভিডিও করে তারা একটা দারুণ কন্টেন্ট পেলো, দারুণ মানুষকে বোঝাবার চেষ্টা করতে পারবে, দেখো কত ভালো মেয়ে যে বাবাকে এত বড় একটা উপহার দিচ্ছে। কিন্তু সব কিছুর পিছনেই ওই যে বললাম রহস্য একটা আছে। এক নম্বর হচ্ছে বাবা হাত পেতে ভিক্ষে নিল, আর মেয়ে হচ্ছে কিছুটা ভিউজ গেইন করবে, এবং তার সাথে হচ্ছে মানুষ আরও কিছু মানুষের কাছে ভালো হবে যদি মেয়ে দিয়ে থাকে। কিন্তু যেভাবে ওরা আমাদের কাছে পরিবেশন করলো, বাবা থেকে মা থেকে মেয়ে থেকে সবাই মিলে, না একবারও বললো, কারোর মুখ ফুটে না একবারও বেরোলো না, বাবার মুখ থেকেও একবারও বেরোলো যে মেয়ে কিনে দিয়েছে। কিন্তু নেওয়া হয়েছে এটা কিন্তু বলেছে যে আও শক্তি ব্লগের জন্য নতুন ফোন নেওয়া হলো, কিন্তু সেখানে এখনও কিন্তু প্রশ্ন আসছে। তো যাই হোক, পরবর্তীকালে অবশ্যই জানা যাবে, কোনো না কোনোভাবে জানা যাবে। তো এক্ষেত্রে যেমন মাদার্স হাটের কথাটা আগেই চলে এসেছিলো, আসলে ওর বাড়ির লোকই না সব ফাঁস করে দেয়, ওর মা ভিডিওর মারফতে, ওর বাবা ভিডিওর মারফতে সব ফাঁস করে দেয়। তো মাদার্স হাটে ওর মায়ের একটা তোমার শর্ট ভিডিও চলে এসেছিলো আগেই, সেখান থেকে ওর ব্লগ ভিডিও আপলোড করার আগেই আমরা জানতে পেরে গিয়েছিলাম যে ওরা মাদার্স হাটে গিয়েছিল, কারণ ওই জায়গাটা কিন্তু সকলের চেনা, ওই জায়গাটা সকলের চেনা, যারা মোটামুটি ইউটিউবের সঙ্গে আছে, যারা তো গেছে তো গেছেই, আর যারা মোটামুটি ইউটিউবের সঙ্গে আছে, এত ব্লগিং ফুড ব্লগিং ওখানে হয়েছে, তো ওই জায়গাটা মোটামুটি সবার চেনা। তো সেক্ষেত্রে ওর ব্লগ আসার আগেই কিন্তু ওর মা যেহেতু একটা কুচকি শর্ট ভিডিও দিয়ে দিয়েছিল, তো সেক্ষেত্রে সবাই আগেই জেনে গিয়েছিল যে মাদার্স হাটে ওরা হচ্ছে গিয়েছিল। তো এইরকমই কোনো একটা শর্ট ভিডিও থেকে ওর বাবাই হোক বা মাই হোক ঠিক কথাটা বেরিয়ে আসবে, বা অন্য কোনো সোর্সের মাধ্যমে হোক যে বেরিয়ে আসবে কথাটা যে ফোনটা কার পয়সায় কেনা হলো, নেওয়া তো হলো, এই নেওয়া হলো মানেই কোয়েশ্চেন মার্ক। তো যেহেতু মুখে কোনো কিছু বলেনি, ওর মতো মেয়ে কিনে দিয়ে মুখে বলবে না, বৌদিকে একটা 100-150 টাকা দামের কুর্তি কিনে দিয়ে পর্যন্ত বলে যেটা বৌদিকে দিলাম, এটা মাকে দিলাম, এটা মা নিল, এটা বাবার জন্য কিনলাম, অথচ ফোন কিনলো একবারও বললো না কিনলাম, শুধু বললো বাবার চ্যানেলের নাম করে যে নেওয়া হলো। এতদিনে মেয়ের মুখ থেকে বাবার চ্যানেলের নামটা শুনলাম। ও তো কাউকে প্রমোট করে না, না প্রমোট এই কথাটা বলেছিল, বাট প্রমোট করেছে, ওই যে বগদাদাকে করেছে, ওর ধনাই কাকাকে করেছে, তারপরে আর কাকাকে আর এক দুজনকে কমিউনিটিতে তুলেছে। তো সেইখানে ওগুলোকে প্রমোট করাই বলে। কমিউনিটিতে তুললেও কিন্তু প্রমোট করাই বলে, কারণ কমিউনিটিতে যদি আমি কারোর ভিডিও শেয়ার করি বা আমার ভিডিও কেউ শেয়ার করে, সেখানে কিন্তু তার দর্শকরা দেখতে পায়, অর্থাৎ কিছু দর্শক নতুন পাওয়া যায়। তো সেক্ষেত্রে অনেকেই তো প্রমোট পেয়ে পেয়ে, যেমন জলন বুড়ি প্রমোট পেয়ে পেয়ে 10,000-এর কোটায় গেছে, প্রমোট পেয়ে পেয়ে কমিউনিটিতে দিয়ে দিয়ে। তো সেক্ষেত্রে কেন পা চাটবে না জলন বুড়ি? কেননা আমাদের এক একটা সাবস্ক্রাইবার হচ্ছে আমাদের এক একটা ভালোবাসার কি বলবো মুক্তবিন্দু। কারণ না আমাকে কেউ প্রমোট, ওর কথাই চলে আসছে প্রমোট, না আমাকে কেউ প্রমোট করেছে, বাট না আমাকে কেউ কমিউনিটিতে তুলেছে, মানে আমি আমার কথাটাই বলছি, যেটুকু সাবস্ক্রাইবার হয়েছে সেটুকু কিন্তু সবটাই দর্শকদের ভালোবাসার এক একটা করে বিন্দু, মানে মুক্ত বিন্দু দিয়ে সাজিয়ে সাজিয়ে কিন্তু এই সাবস্ক্রাইবারের মালাটা তৈরি হয়েছে, বাট কারোর প্রমোট করে নয়। তো জলনবুড়ি তো প্রমোট পেয়ে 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 উঠেছে, তো সেই জন্য জলনবুড়ি যাই হয় না কেন তাতেই তালি মারতে ইচ্ছে করে, আর সন্দীপ যাই করুক না কেন তাতেই দুচ্ছাই করতে ইচ্ছে করে। তো যাই হোক, এবারে হচ্ছে ও কারোর চ্যানেল প্রমোট করে না, কিন্তু ওর মায়ের চ্যানেলও করেছিল, করে আবার পরে ডিলিট করে দিয়েছিল, জানি না কারণটা কি। তো সেক্ষেত্রে হচ্ছে তোমার ওই তোমার বাবার চ্যানেল, যাই হোক, অবশেষে আমরা এত বলে বলে যে বাবাকে কেউ প্রমোট করে না, বাবার চ্যানেলটার মুখের নাম একবার নেয় না, একবার কমিউনিটিতে তোলে না, অথচ যারা সন্দীপের একদম মানে কি বলবো তুলোধনা করছে তাদেরকে তুলে দিচ্ছে, অথচ বাবা মেয়ে সম্পর্ক এরকম। এই যে বলে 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 হঠাৎ করে আজকে মেয়ের মুখ থেকে বাবার চ্যানেলের নাম শোনা গেল। অতএব প্রশ্ন রয়ে গেল, বড় রহস্য রয়ে গেল ফোনটা নিয়ে। কিন্তু আমরা যতই যাই বলি, কেননা দেখো ওর বাবার অনেকে বলবে 24,000 টাকা দিয়ে ফোন নেওয়ার মতো ক্ষমতা নেই, কারণ সরকারি চাকরি করলেও অনেক সংসারে যেহেতু অভাব, অনেক অভাব, তো সেক্ষেত্রে অনেকেরই মনে হতে পারে হঠাৎ করে এই টাকাটা দিয়ে উনি ফোন কেন নিলেন। দেখো ফোন উনি ইনস্টলমেন্টেও নিতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে তোমার যেহেতু মেয়ে ওখানে কার্ড করা আছে বললো, তো সেক্ষেত্রে ইনস্টলমেন্টেও হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে উনি একেবারেই নন যে মেয়ে যতদিন ছিল না ওনার কি সংসার চলেনি, তালে গোলে তালে গোলে সংসার চলেছে, তো সেক্ষেত্রে মেয়ের বিয়েও দিয়েছেন, তো সেক্ষেত্রে একেবারেই যে 24,000 টাকাটা মানে একেবারেই ওনার পক্ষে জোগাড় করা সম্ভব নয়। একটা ফোন যেহেতু ওখান থেকে ওনার ইনকামের জায়গা, ব্লগ করবে, ব্লগ করা যাচ্ছে না, করতে পারছেন না, কোয়ালিটি ভালো নয় ফোনের, স্টোরেজ প্রবলেম আগেরটাতে ছিল, তো সেক্ষেত্রে উনি কষ্ট করে হলেও নিতে পারেন। হয়তো মেয়ে কিছুটা পয়সা হেল্প করেছে এমন হতে পারে, বাট পুরো ফোনটা মেয়ে বাবাকে গিফট করেছে সেটা নিয়ে আমি জানি না, আমার কিন্তু ওদের কথাবার্তার মাঝখানে সন্দেহ রয়ে গেল। তো যাই হোক, অবশ্যই রহস্য উদ্ঘাটন হবে।
দেখা যাক কি হয়। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা। চলো টাটা বলেও হচ্ছে আরেকটা কথা পয়েন্ট মনে পড়ে গেল যে বাবা মেয়ে বাবাকে কিনে দিয়েছে কিনা, কারণ রাত্রেবেলা যখন ওরা কিনে কিনে খেতে বসলো না, তখন হচ্ছে মিষ্টি দই, তারপরে তোমার রুটি তরকারি মা এসে করেছে, দই মিষ্টি অনেকগুলো মিষ্টি রসগোল্লা। তখন কিন্তু মেয়ে একটা কথা বলেছিল, এই যে এখানে বাপি মিষ্টি এনেছে, তার কারণ ফোন কিনেছে তো খাওয়াতে তো হবেই, ফোন কিনেছে তো খাওয়াতে তো হবেই। তো সে কারণে মানে কোনো জিনিস ভালো কিনলে বা তোমার কোনো শুভ সংবাদ হলে আমরা মিষ্টি মুখটাই করে থাকি জানি। তো সেক্ষেত্রে বা মেয়ে কিন্তু ওখানে একটা কথা বলেই ফেললো যে ফোন কিনেছে তো, তাহলে তো বলতেই পারতো যে ফোন এসেছে তো বা ফোন দিয়েছি তো, তাই জন্য বাবা আমাদের মিষ্টি খাওয়াচ্ছে। কিন্তু সেটা না, ও কি বললো যে উনি বাবা ফোন কিনেছে তো সেই জন্য আমাদেরকে মিষ্টি খাওয়াচ্ছে। তো সেখানে ওই জন্যই বললাম প্রশ্নটা রয়ে গেল। চলো তোমরাও ভাবতে থাকো, রহস্য উদ্ঘাটন হয়ে যাবে। চলো আসি, টাটা।